বিদেশে আসলে ওই মাছগুলা সুন্দর করে সাজায় সাজায় রাখছে প্লেটে প্লেটে।
এই মাছ পাওয়া যায়।
এক একটা প্লেট এক এক রকম দাম এখানে আসলে সেভ করে রাখছে 5 টাকা। আপনি যে কোনো প্লেট নেবেন 5 টাকা দাম, অর্থাৎ বাংলাদেশে 125 টাকা এই মাছগুলা। আপনি যদি মাছগুলো নেন এক প্লেট 125 টাকা বাংলাদেশি। আর এগুলা এই যে কাটা, এগুলো আসলে পিস পিস বেচে, এক পিস এত টাকা, এক পিস এত টাকা কেজি মাপ। এই মাছটা পাঙ্গাস মাছ, এটা হলো কেজি মাপে 6 টাকা কিলো। এক কিলো বাংলাদেশি 125 থেকে 40 টাকা পড়ে এক কেজি পাঙ্গাস মাছ। আর এখানে মুরগি দেখতেছেন, এই মুরগিগুলো সুন্দর করে বাচ্চা টাচ্চা আপনারা কাইটা দিব 8 টাকা 50 পয়সা, 49 পয়সা, অর্থাৎ আপনার 180 টাকা 90 টাকা কিলো। এক কিলো নেবেন আপনি 180 টাকা 90 টাকা বাংলাদেশে। এই প্লেটগুলা আপনাদেরকে দেখাচ্ছি, এই প্লেটগুলো আসলো এক একটা প্লেট মাছের 5 টাকা পিস, এই দেশি 5 টাকা, অর্থাৎ মালয়েশিয়ান 5 টাকায় এক একটা প্লেট নেওয়া যায়।
এই মাছ পাওয়া যায়।
আর এক এক প্লেটে আসলে অনেকগুলা মাছ থাকে। I hope আপনাদের ভিডিওটি ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই সাথে।